আসসালামু আলাইকুম, স্বাগতম হেলথটেক হাইলাইটসে। আজ আমি আপনাদের বলব একটা টেস্টের কথা, যেটা রক্ত পরীক্ষা নয়, এক্স রে নয়, ডিএনএ রিপোর্টও নয়। অথচ বিজ্ঞানীরা বলছেন এটাই মানুষের আয়ুষ্কাল আর স্বাস্থ্যের সবচেয়ে শক্তিশালী ভবিষ্যৎবাণীকারক। আর আশ্চর্যের বিষয় হল, আপনি এখনই এই মুহূর্তে এটা করতে পারবেন। কোনো যন্ত্র লাগবে না, শুধু আপনার হাত। একে বলে গ্রিপ স্ট্রেংথ। ভাবুন, এটা যেন আপনার শরীরের ব্যাটারি মিটার। ব্যাটারি যত চার্জড, ফোন ততক্ষণ চলবে। আপনার গ্রিপ যত শক্তিশালী, আপনার শরীর ততদিন টিকে থাকবে, ততদিন সুস্থ থাকবে। চলুন এখনই চেষ্টা করি। মুষ্টিবদ্ধ করুন আপনার হাত। তিন সেকেন্ড জোরে চেপে ধরুন, তারপর ছেড়ে দিন। আবার করুন। এই কয়েক সেকেন্ডেই আপনার শরীরে চমৎকার কিছু ঘটে। আপনার হাতের মাংসপেশি ছোট ছোট পাম্পের মতো কাজ করে। রক্তকে নিচ থেকে ওপরে ঠেলে পাঠাচ্ছে হৃৎপিণ্ডে, মস্তিষ্কে। ফলে অক্সিজেন বাড়ছে, মনোযোগ বাড়ছে, মাথার ঝিমঝিম কমছে। এবার শোনেন বিজ্ঞানের কথা। বিশ্বখ্যাত ল্যান্সেট জার্নালে ফোর স্টোরি, যেখানে এক লাখ চল্লিশ হাজার মানুষকে নিয়ে গবেষণা হয়, সেখানে প্রমাণ হয়েছে grip strength heart attack, stroke আর অকাল মৃত্যুর ঝুঁকি ভবিষ্যৎবাণী করতে রক্তচাপের থেকেও বেশি নির্ভরযোগ্য। অন্য এক গবেষণায় দেখা গেছে, যাদের গ্রিপ দুর্বল, তাদের মধ্যে ডিমেনশিয়া ও মেমোরি লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই গ্রিপ স্ট্রেংথকে ডাক্তাররা বলেন বার্ধক্যের ক্রিস্টাল বল। বাস্তব উদাহরণ, একটি কেস স্টাডিতে উচ্চ রক্তচাপে ভোগা রোগীদের সপ্তাহে চার দিন মাত্র পনেরো মিনিট হ্যান্ড গ্রিপ এক্সারসাইজ করানো হয়। ফলাফল, মাত্র আট সপ্তাহে তাদের সিস্টোলিক ব্লাড প্রেসার দশ থেকে পনেরো পয়েন্ট কমে যায়, যেটা অনেক ওষুধের সমান কার্যকর। এবার একটা সহজ টেস্ট করুন। আপনার দুই হাত একসাথে জোর করুন, আঙুল জড়িয়ে দশ সেকেন্ড জোরে চাপ দিন। যা হচ্ছে তাকে বলে ভেনাস রিটার্ন। আপনি আসলে রক্তকে জোর করে আবার হৃৎপিণ্ডে পাঠাচ্ছেন। এতে হার্ট আবার সেই রক্ত মস্তিষ্কে পাঠাচ্ছে, অক্সিজেন আর এনার্জি বাড়াচ্ছে। এখন আসুন প্র্যাকটিক্যাল টিপস দেখি। প্রতিদিন দুই থেকে তিন মিনিট হ্যান্ড গ্রিপ ডিভাইস ব্যবহার করুন। বাসায় ডিভাইস না থাকলে প্লাস্টিক বোতল বা টেনিস বলও ব্যবহার করতে পারেন। বিকেলে ঝিমুনি এলে কফি বা মিষ্টি খাবেন না, হাত তিরিশ সেকেন্ড জোরে চেপে ধরুন। দেখবেন মাথা পরিষ্কার লাগছে।
বয়স বাড়ার আগে থেকেই অভ্যাস করুন, কারণ গবেষণা বলছে চল্লিশের পর থেকে গ্রিপ দুর্বল হওয়া মানে শরীর ধীরে ধীরে রেজিলিয়েন্স হারাচ্ছে। মনে রাখবেন, আপনার হাতের গ্রিপ আসলে আপনার পুরো শরীরের রুট সিস্টেমের মতো। যেমন গাছের শিকড় শক্ত হলে ঝড়েও গাছ টিকে থাকে, তেমনি গ্রিপ স্ট্রেংথ ভালো থাকলে আপনার হার্ট, ব্রেইন, মাংসপেশি সবই শক্ত থাকবে। তাই আমার চ্যালেঞ্জ, আজই অন্তত তিরিশ সেকেন্ডের জন্য হাত চেপে ধরুন আর দেখুন কেমন ভিন্ন অনুভূতি পাচ্ছেন। আপনার ভবিষ্যৎ আসলেই আপনার হাতের মুঠোয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার গ্রিপ স্ট্রেংথ টেস্টের অভিজ্ঞতা কেমন হল।